আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো আজকের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকসে আপনাদের সামনে আলোচনা করব যে অনেকে রাশিয়াতে আসেন, আপনারা আসার পরে আপনারা কনভারসেশন করতে পারেন না। এ কিন্তু নতুন, এ কিন্তু বেশি দিন আসে নাই। তো আজকের এরা আমি শিখাবো যে কিভাবে একটা মানুষের সাথে কনভারসেশন করে। তো ভিডিওটা সবাই দেখবেন। তো প্রিভিয়াত ব্রাত।
Привет.
আচ্ছা, এখানে আমরা প্রিভিয়াত বলেছি কেন? কারণ সে হচ্ছে আমার সমবয়সী, that's why আমরা প্রিভিয়াত বলেছি। এখন আমার থেকে সে যদি বড় হইতো তাহলে আমরা তাকে বলতাম দ্রাজবিছিয়া। তাহলে এটা ক্লিয়ার হয়েছে না আপনারা যে দ্রাজবিছিয়া এবং প্রিভিয়াত আমরা কাদেরকে বলি, ঠিক আছে? তো আমরা একটা মানুষের সাথে কনভারসেশন করতে গেলে, এই কনভারসেশন করতে গেলে আমাদের এই ল্যাঙ্গুয়েজগুলো অবশ্যই জানতে হবে। সো আমি আবার শুরু করতেছি। প্রিভিয়াত ব্রাত।
Привет.
কাক দেলা।
Отлично.
আচ্ছা, এ বলছে আতলিস না। আচ্ছা, এখানে কাকডেলা মানে হচ্ছে যে তুমি কেমন আছো। সে আমাকে বলছে যে আতলিস না, অর্থাৎ সে ভালো আছে, বা সে বলতে পারতে খারসু, খারসু মানে হচ্ছে গুড, ঠিক আছে? এখন আমি আবার প্রথম থেকে তোমাকে বলতেছি প্রিভিয়াত ব্রাত।
Привет.
কাকডেলা।
Отлично.
দেখছেন তাহলে আপনারাও শিখতেছেন, ভিডিও যারা দেখতেছে সবাই কিন্তু মোটামুটি আমার ল্যাঙ্গুয়েজ গুলো শিখতেছেন, এগুলো আপনারা শিখবেন, আপনাদের কাজে দেবে। তারপর আমরা এর নাম জিজ্ঞেস করবো যে তোমার নাম কি। এটা যদি আমরা রাশিয়ান ভাষায় বলি সেক্ষেত্রে আমরা তাকে এইভাবে বলতে পারি কাক্তিবা জাবুত।
Меня зовут Ашрафул.
হ্যাঁ, কাক্তিবা জাবুত অর্থাৎ হচ্ছে যে তার নাম কি। সে বলল
Меня зовут Ашрафул.
হ্যাঁ, তার নাম হচ্ছে আশরাফুল। তাহলে যদি আমরা প্রথম থেকে আবার কনভারসেশন করি সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, রিপিট করতেছি আবার প্রিভিয়াত ব্রাত।
Привет.
কাকডেলা।
Отлично.
কাক্তিবা জাবুত।
Меня зовут Ашрафул.
দেখছেন ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অনেক ল্যাঙ্গুয়েজ শিখতে পারছেন। তো এখানে আমরা কি কনভারসেশন করলাম, প্রিভিয়াত জানালাম। প্রিভিয়াত মানে হচ্ছে হাই, যেহেতু হচ্ছে আমার সমবয়সী that's why আমরা তাকে হাই বললাম। আর যদি সে আমার থেকে বড় হইতো তাহলে আমি তাকে বলতাম দ্রাজবিছিয়া। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তার নাম কি, সে বলল তার নাম হচ্ছে আশরাফুল। তো তারপর আমি তাকে জিজ্ঞেস করব যে তার বয়স কত। স্কুল কাতিবিয়ালিয়েত মানে তোমার বয়স কত, তোমার বয়স কত, এটা তুমি বাংলাতে বলো।
বয়স 22।
22। হ্যাঁ, তার বয়স হচ্ছে দিবাসে দিবা গোত।
দিবাসের দিবাগত।
হ্যাঁ, আবার বলো
দিবাসের দিবাগত।
গোত গোদা লিয়েত। লিয়েত এটা হচ্ছে যখন হচ্ছে আপনার 25 বছরের বয়স থেকে যখন শুরু হয় তখন লিয়েত বলি আমরা। তো এটার টপিকসে আর একটা ভিডিও বানাবো, গোত কোন বয়স থেকে শুরু হয়, তারপর গোদা কোন বয়স থেকে শুরু হয়, লিয়েত কোন বয়স থেকে শুরু হয়, সেটার জন্য আমরা আর একটা ভিডিও বানাবো। তো এখন তুমি আমাকে জিজ্ঞেস করো যে আমার বয়স কত, তুমি বলবা যে হচ্ছে স্কুলকা তিবিয়া লিয়েত।
Сколько тебе лет?
মিনিয়া দিবাসিত পিয়াত লিয়েত, মানে আমার বয়স 25 বছর আমি বললাম।
তো এরপরে আমি তাকে কোশ্চেন করতে পারি বা সে আমাকে বলতে পারে যে যেহেতু এত কনভারসেশন হলো, তো আমি তাকে বলতে পারি অচিন প্রিয়াতনা। অচিন প্রিয়াতনা মানে হচ্ছে নাইস টু মিট you, ঠিক আছে? আপনারা যখন হচ্ছে এই কনভারসেশন গুলো শিখবেন, কনভারসেশন করবেন একটা মানুষের সাথে, তখন কথা বলার শেষে আপনি তাকে বলতে পারেন যে অচিন প্রিয়াতনা। কি বললাম?
Очень приятно.
অচিন প্রিয়াতনা মানে হচ্ছে নাইস টু মিট you. এখন তোমার তো অ্যান্সার দেওয়া লাগবে, তুমি সেক্ষেত্রে কি বলবা? বলবা যে ইয়া, বলো ইয়া তো যে
Я тоже
অচিন দা,
очень приятно. Я тоже очень приятно.
মানে হচ্ছে nice to meet you too, ঠিক আছে? তো আমরা এই কনভারসেশন গুলো আমরা আবার রিপিট করি প্রথম থেকে। Привет, брат.
Привет.
Как дела? Нормально.
Нормально.
А как тебя зовут?
Меня зовут Ашрафул.
Сколько тебе лет?
22 год.
Два. হ্যাঁ, очень приятно. তুমি বলো যে я тоже очень приятно.
Я тоже очень приятно.
So আপনারা দেখলেন যে সে কিন্তু ল্যাঙ্গুয়েজ জানতো না, আমি তাকে ল্যাঙ্গুয়েজ শিখাইছি, ইনস্ট্যান্ট শিখাই সে কিন্তু বলতে পারতেছে। সো আপনারা যারা হচ্ছে রাশিয়ান কনভারসেশন শিখতেছেন, আমার প্লে লিস্টে অনেকগুলো ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তো আপনারা অবশ্যই ভিডিও দেখে কিছু না কিছু শিখতে পারছেন।
অবশ্যই।
তুমি কি শিখতে পারছো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কি শিখছো বলো?
অবশ্যই। শিখছি হচ্ছে একজনের সাথে কেমনে কথা বলতে হয়, কথা বলার শুরুতে কি বলতে হয়, আর হচ্ছে কথা বলার শেষে কি বলতে হয়।
কথা বলা শেষে, আচ্ছা তুমি বললা যে কথা বলা শেষে কি বলতে হয় বলো?
কথা বলার শেষে বলতে হয় কি জানি বলছিলাম?
স্পাসিবা,
হ্যাঁ, স্পাসিবা। স্পাসিবা বলা যায়। স্পাসিবা মানে হচ্ছে ধন্যবাদ।
বা এটা বলতে পারে স্পাসিবা বালশোই, বা এটা বলতে স্পাসিবা বাম বালশোই।
হ্যাঁ, স্পাসিবা বালশোই। হ্যাঁ, স্পাসিবা বামবালশোই।
হ্যাঁ, বুঝতে পারছো? তো যাই হোক, কেমন লাগতেছে ভাষা শিখে?
বাসা ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে তো, ইনশাল্লাহ হবে। তো এটা ছিল হচ্ছে একটা মানুষের সাথে আপনারা কিভাবে কনভারসেশন করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইরে তুমি বলো, আল্লাহ হাফেজটা তুমি বলো।
ওকে, আল্লাহ হাফেজ গাইস। সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।